হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি। এমডি আলামিন ব্লগ চ্যানেল থেকে আমি পলাশ রানা। আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি উরিল্লা গ্রুপের ডব্লিউ সাতাশের একটা প্রিন্টের মগ। এখানে দেখতেই পাচ্ছেন আপনারা প্রিন্টের মগগুলো। এই মগগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে, এটা আমাদের ইমেল এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনি সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। আমাদের কাছে বিভিন্ন ক্যাটাগরির কিন্তু মগ আছে। এছাড়াও যারা নেবেন অবশ্যই ইমো এবং হোয়াটসঅ্যাপে লক দিয়ে সমস্ত বিস্তারিত জেনে তারপরে আমাদের কাছে এই মালামালগুলো অর্ডার দিতে পারেন। যারা হোম ডেলিভারি নেবেন, হোম ডেলিভারি চার্জটি আপনাদের এক্সট্রা দিতে হবে এবং কুরিয়ার বিলও এক্সট্রা দিতে হবে। প্রিয় দর্শক, আমাদের চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে এরকম নতুন নতুন ভিডিও সবার আগে পেতে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটি ফলো করে দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। চলুন দেখি দর্শক, আর কথা বাড়াবো না। এই ডব্লিউ সাতাশের যে মগগুলো রয়েছে, এই মগগুলো আমি আপনাদের একটু দেখাই। প্রথমে আমি আপনাদের দেখাচ্ছি এই মগগুলো, দেখতে পাচ্ছেন এই প্রিন্টের মগ, সুন্দর একটা মগ কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এখানে ডব্লিউ সাতাশের যে মডেলটি রয়েছে, আমি মডেলের এবং পিনকোডটা দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে প্রতিটা মগের কিন্তু একটি করে সাইজ বা পিন কোড রয়েছে বা কোড নাম্বার রয়েছে। ডব্লিউ জিরো সাতাশ, ডব্লিউ জিরো সাতাশ বললেই কিন্তু আপনারা এই মগগুলো আমাদের কাছে নিতে পারেন। ডব্লিউ জিরো সাতাশের কিন্তু পিন ছাড়াও কিন্তু আরেকটা মগ রয়েছে আমাদের কাছে। যেমন ধরেন এটা রয়েছে ছাপা, আর ওটা আপনারা ছাপা পাবেন না, একবারে সাদা পাবেন। এই সাদাটাও কিন্তু আমাদের কাছে নিতে পারেন, আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। যারা নিতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। বিশেষ করে প্রবাসী ভাই ও বোনেরা যারা রয়েছেন, আপনারা কিন্তু এই মগগুলো আমাদের থেকে বহু পরিমাণ নিচ্ছেন বা বেশি পরিমাণ নিচ্ছেন। অবশ্যই আপনারা কিন্তু একবারে পাইকারি রেটে কিন্তু আমাদের থেকে পেয়ে যাবেন। সুন্দর এই মগটি আপনারা দেখতে পাচ্ছেন প্রিন্টের। যার যত কোয়ান্টিটি লাগে অবশ্যই আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে লক দিবেন। লক দিলেই কিন্তু আপনারা সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। এখানে আমি যদি দেখাই আপনাদের যে কার্টুনগুলো আপনারা দেখতে পাচ্ছেন, ডব্লিউ জিরো সাতাশের দেখতে পাচ্ছেন মডেল, প্রতিটা মালই কিন্তু এখানে ইনটেক করা রয়েছে। যারা নেবেন অবশ্যই লক দিবেন। লক দিলেই কিন্তু আমাদের কাছে এই একবারে কার্টুন পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন কার্টুনে কিন্তু ছত্রিশ পিস রয়েছে।
ছত্রিশ পিস ডব্লিউ জিরো সাতাশ। এই মগগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। যারা নেবেন স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে এটা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে আপনারা ভিডিও কল দিয়ে দেখে তারপরে এই মালামালগুলো আমাদের থেকে নিতে পারবেন। আর যারা সরাসরি সব ভিজিট করে মালামাল নিতে চান, আমি সবের ঠিকানাটা বলে দিচ্ছি। এটা হলো সরকার মার্কেট, নাইটিঙ্গেল হাসপাতাল রোড, আশুলিয়া, সাভার, ঢাকা। এটা পলাশ কুকারিজ। পলাশ কুকারিজে আসলে আপনারা পেয়ে যাবেন সুন্দর সুন্দর এই কাচের মগগুলো। এছাড়াও কিন্তু আমাদের কাছে বিভিন্ন ক্যাটাগরির মগ রয়েছে। এই মগগুলো কিন্তু আপনারা সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং কুরিয়ার মাধ্যমে নিতে পারেন। আমরা কিন্তু এখান থেকে কন্ডিশন মাধ্যমে কিন্তু মালামাল দিয়ে থাকি। যারা কন্ডিশনে নিতে চান, আমি কন্ডিশনের নিয়মটা বলে দিচ্ছি। বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আপনার যত টাকার মাল নেন না কেন, কুরিয়ার সার্ভিসে যে চার্জটি আছে এই চার্জটি আমাদের আগে অগ্রিম দিতে হবে। আর বাদ বাকি টাকা কুরিয়ার সার্ভিসে মাল পৌঁছার পর ওখানে টাকা জমা দিয়ে সুন্দরভাবে মালামালগুলো তুলে নিয়ে আসতে পারবেন। এইভাবে কিন্তু আমরা সারা বাংলাদেশে কন্ডিশনে মালামাল দিয়ে থাকি। প্রিয় দর্শক, এখন আমি আপনাদের এই ডব্লিউ সাতাশ মগটির পাইকারি রেট সম্পর্কে জানিয়ে দিব। যারা ব্যবসায়ী বাইরে রয়েছেন, আপনারা যারা পাইকারি নিতে চান আমাদের থেকে, এই মগটি আমাদের থেকে নিতে পারবেন মাত্র নব্বই টাকা হলে। নব্বই টাকা হলে কিন্তু আপনারা এই প্রিন্ট মগটি আপনারা নিতে পারেন। যারা বাসাবাড়ি আপিসের জন্য এই মগগুলো আমাদের থেকে এক পিস, দুই পিস, ছয় পিস, এক ডজন নিতে চান, অবশ্যই পাইকারি চেয়ে সামথিং বেশি দিয়ে কিন্তু এই মগগুলো আমাদের থেকে নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং কুরিয়ার মাধ্যমে দিয়ে আসছি। আর অবশ্যই হোম ডেলিভারি চার্জটি আপনারা এক্সট্রা দিবেন। প্রিয় দর্শক, এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটি ফলো করে দিয়ে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। আজ এখান থেকে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কাচের মালের কি মালের ভিডিও দেখতে চান অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। সেই কমেন্ট মাধ্যমে ভিডিও আনার চেষ্টা করব ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আবারও দেখা হবে কোনো একটা ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।